রেডি হই, রেডি হবো। রেডি হবো। অ্যাকশন।
হ্যাঁ, হাতে ধরে এরকম ওই ফাটা পা।
অ্যাকশন।
হ্যাঁ, হাতে ধরে এলাই পা ফাটা বেটি ছেলেকে আমি বিয়া করতে আহি। মনে করে যে যখন রাতে খাও খাও বাল ভুলি আহি রে।
আমাদের <clears throat> এই ডিরেক্টর সাহেব ডায়লগ ভুলে গিয়েছে।
Ready, action.
হ্যাঁ, হাতে ধরে আমি এরকম পা ফাটা বেটি ছেলেকে বিয়া করতে আহি, বুড়বাক পেয়ে আহে নাকি? ওর ফাটা পায়ে যদি ল্যাবের কভার থেকে যায় তো ল্যাবের কভার ছাল ছিলকে সব উড়িয়ে যাবে, হো না? কেমন রে?
আমাদের এখন সুটিং চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন আছি বর্তমানে বাংলাদেশ ভারত সীমান্তের কাছাকাছি। এই যে দেখেন, এটা হচ্ছে ভারতের ব্রিজ, আপনারা দেখতে পাচ্ছেন। ওই যে ব্রিজটা হচ্ছে ভারতের ব্রিজ। আর আমরা বাংলাদেশ ভারতের সীমান্তের কাছাকাছি আমরা শুট করছি, কত কাছে আছি বুঝতে পারছেন।
আমি যে ক্যামেরা করছি, হাত তাহলে তুমি কথাই কও।
এই যে আমাদের এখানে শুট চলছে। আর আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করেন।
ওইটা তো আরো বা অ্যাঙ্গেলটা চেঞ্জ করে একটু।
এই দেখছেন, অ্যাঙ্গেল চেঞ্জ করো, চেঞ্জ করো।
তুই করো, অ্যাঙ্গেলটা চেঞ্জ করো।
পরিচিত
দেখেন আপনাদের জন্য ভিডিও আমরা বানাচ্ছি কত কষ্ট করে।
ওইটা তো আরো বা।
আমরা বাংলাদেশ ভারত সীমান্তের কাছাকাছি ভিডিও করছি। এই যে দেখেন,
অ্যাঙ্গেল থেকে এগুলো একটা তো নিয়েছি, হ্যাঁ, ওখান থেকে একটা নিলাম। এখন অ্যাঙ্গেলটা
এইখান থেকে একটা অ্যাঙ্গেল কাছ থেকে গেল, কাছ থেকে গেল।
কাছে এলে হবে।
খাবো রে।
Okay, ready, action.
ওইটা তো আরো বা। হ্যাঁ, এই যে
হ্যাঁ।
ওইটার আগা দিকের দাঁত বড়। তোমার কাছে কি ভালো ভালো দেখতে সুন্দর বহু আয় একটা কহ তো, থাকলে কহ তো।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা সুটিং করছি বাংলাদেশ ভারত সীমান্তের কাছাকাছি, মানে কোন রকম হলে বিএসএফ কে ঢাল মেরে উড়িয়ে দেবো।
আগা দিকের দাঁত বড় দেখতে ভালো
ইউটিউবে নাকি ইউটিউবে
মামা কোথায় আছি?
ভালো সুন্দর দেখতে নাই নাকি?
মামা ভারত চলে গেলাম।
যাইনি।
আরে জাহিদ।
লা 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 লা।
এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভারতের ব্রিজ, আর আমাদের থেকে কয়েকশো মিটার দূরে।
লা।
এখান থেকে রেডি,
রেডি।
অ্যাকশন।
ওইটার আগা দিকের দাঁত বড়, তোমার চোখে সুঝেনি? তোমার কাছে কি এই ভালো আলা এই যে।
কই রে, ধরে না রে।
রেডি,
লা।
অ্যাকশন।
ওইটার যে আগা দিকের দাঁত বড়, তোমার চোখে সুঝেনি নাকি? আচ্ছা, তোমার কাছে কি দেখতে সুন্দর ভালোটা লাগাটা বহুত আছে, কহ তো ঘটক। কেমন হলো? হ্যাঁ।
ভিডিওটা সুন্দর হবে, সুন্দর হবে।
সাগর হাসান বলছে হাই হ্যালো ভাইয়া। ছি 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 রে ননি ছি, এই ছি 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 এর একটা গান ডায়লগটা দাও তো।
ব্লাড দেখে সুন্দর।
এই ডায়লগ ডিরেক্টর সাহেব, ছি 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 ননির গানটা গাও তো।
এ ননি, এ ননি,
বাহ,
এই আঙ্গালটির
ये क्या सीन है?
यह क्या सीन है?
লিঙ্গ দেখা যাচ্ছে না কেন?
क्या देख रहा हूँ? क्या देख रहा हूँ?
अच्छा मैं अंधा हूँ।
রেডি।
अच्छा मैं अंधा।
আপনারা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করেন। এই যে দেখতে পাচ্ছেন আমরা ভিডিও করছি
10 বিঘা জমির সাথে 10 বিঘার বড় বড় দাঁত আর ফাটা পাও তাও দেবে, এটা বুঝতে পারছো?
আমাদের একবারে সীমান্তের কাছাকাছি, শেষ সীমান্তে, বাংলাদেশ ভারত সীমান্তে।
তোমার কাছে যদি
এই যে দেখতে পাচ্ছেন এটা ভারতের ব্রিজ।
থাকলে
এই যে আমাদের এখানে সুটিং চলছে।
ওকে,
লা।
অ্যাকশন।
হ্যাঁ, এই যে।
অ্যাকশন বলে দে।
হ্যাঁ, ওই 10 বিঘা জমির সাথে ওই 10 বিঘার বড় বড় দাঁত আর ওই পা ফাটা পা তাও ধুয়ে দিবে, সাথে ধরিয়ে দিবে, এটাকে বুঝতে পেরেছো ঘটক? হ্যাঁ, শোনো, তোমার কাছে যদি চিকনা সিল্কি বিউটি কিউটি নাইকের মতন বহুত যদি দেখাটা থাকে, বুঝতে পারো, তাহলে খরচ দাও, না তো বাদ দাও। যা। কেমন হলো?
আপনারা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করেন। আর দেখতেই পাচ্ছেন আমাদের ভিডিওর কাজ চলছে, অনেক ব্যস্ততার পরেও আর কি আপনাদের জন্য পাচ্ছেন। কি পড়তে পারেন না? পাচ্ছি ভাই, কি লিখছেন আপনি?
কি লিখছেন আপনি? তাহলে মাথা।
একটা খুব সুন্দর দেখতে আছে, ঠিক নাকি? শুনেছি, চলো আজকে দেখা আসি।
ভদ্রতা বজায় রাখেন।
রেডি?
হ্যাঁ? হ্যাঁ।
অ্যাকশন।
হ্যাঁ? ঠিক নাকি? শুনেছি, চলো আজকে দেখা আসি।
সবাই কমেন্ট করেন। আর দেখতে পাচ্ছেন আমাদের ভিডিও কাজ চলছে। অলরেডি একটা ভিডিও শুট শেষ করলাম, এটা দ্বিতীয় নাম্বার ভিডিও চলছে। অনেক <clears throat> মজার একটা ভিডিও।
ওকে, এটা আপলোড আজকে হবে?
ওইটা আগেরটা আপলোড দেবে।
Next dialogue will change it.
সাগর ভাই কমেন্ট কি করলেন, ডিলিট করলেন কেন?
বাদ দিয়ে দিন ফোন পাবো বেশ তালা গুড় বাদ সালা রাখ গোষ্ঠী বেশ।
আপনারা একটু সাড়া দেন, কে কোথা থেকে দেখছেন। আপনাদেরকে আমরা ভিডিও তাড়াতাড়ি শীঘ্রই দিব।
ঘটকের বাদ ফোন পাপড়ি বেশি লা
এই যে দেখতে পাচ্ছেন, হয়তো আজ রাতে আপলোড হতে পারে। এই যে ব্রিজটা দেখছেন, এটাই হচ্ছে আমাদের সেই
ওরেন ভাই থামবে
Action.
ধর শালা বুড় বাঘ ঘটক তোর গোষ্ঠী বেচি শালা।
কাটবো না রাখবো?
কেটে দাও।
একটা পান হয় লাগতো বে ঘটককে বে, খাইতে খাইতে কথা কইতুম।
অ্যাকশন।
ধর শালা তুই আই থেকে তুই ঘটকগিরি বাদ দে বুঝ তাহলে তুই আজ থেকে সোন পাপড়ি বেচি তুই ফোন রাখ তোর আমি তো বিয়া গোষ্ঠী বেচি শালা এক ছাড়াকে কে বিয়া করবে বুড় মারানি কেমন হলি?
দেখেন দুটো কি সুন্দর হয়ে লড়াই ছড়াই একটু কিছু হয় না, স্মুথ ভিডিও হয়েছে।
ভিডিও এটাও খারাপ হবে না, ভালো। আর আছে ডায়লগ তোমার?
হ্যাঁ আমার এক্সপ্রেশনটা লেগেছিল।
তোমার ডায়লগ? ও,
তুমি কইছো তোমার কথার ফাঁকে আর এক্সপ্রেশনটা লেলি
আর আমি কইছি, তুমি কইছো তোমার ফাঁকা হামাল নিতে হবে।
লা
অ্যাকশন।
ওরে থুবো না ভারতকে রে, থুবো না। তোমরা কি করছো জি ওঠে?
क्या क्या देखना पड़ रहा है, अच्छा नहीं अंधा हो।
হ্যাঁ, লটর পটর করছি।
साले साले बंगाली हिंदी में बात करते हैं।
এই যে ব্রিজটা দেখছেন আপনারা, করে লেড়ে গেছে রে, লেড়ে গেছে।
ওটা ভাইরাল হবে না,
এই যে ব্রিজ, এটাই হচ্ছে বাংলাদেশ ভারতের ব্রিজ।
চল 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 চল,
এই ব্রিজটা আজ রাতে থুবো না,
মিশন রেডি হয়ে গেছে, এখন খালি মারতে বাকি।
লিয়ে এনে কটকটি খেয়ে নেবো
বাদা
শালা। হ্যাঁ, ও হামারে কি করবো এখন?
দিয়ে দাও পাঞ্জাবি।
পারবি? একটু ধরো, লাইভটা হোক কিছুক্ষণ ধরো, কোনো চার্জ নেই।
দেন।
কিন্তু এই সাদাটা
Hello guys, how are you? How are you? Hey, hey bro, how are you bro? Hey, কেমন আছো তুমি?
পান একটা হতো, তাহলে খেতে খেতে ডায়লগটা হেভি যেত।
ওকে,
দূর হাঁটো তো, তোমার একটা ছবি তুলে।
আচ্ছা, এখান থেকে হবে না, ওর দিকে হইতে হবে।
আমি ওই ছবি তুলি নেবো, তোমাকে সূর্যের একটা ছবি।
সুযোগ। ওকে ওকে, ক্যামেরাম্যান হয়েছে, জলদি ফোকাস করো। ওটা ওই ইয়াতি যেতে হবে ছবি তুললে। এই এটা এমএলএ চলেছেন, এম আহে নাকি?
আচ্ছা গিয়ে ছবি তুলবো।
লা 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 দেই আর কেউ আছে আর?
ঠিকই তো, এ তো কি এমএলএ সেন 38 জন আহে নাকি? 18 জন, 38 জন ছিল, 40 জন দেখছিল,
হ্যাঁ তো দেখবে
40 জন দেখছিল লাইভ ডাইরেক্ট। আমি এরকম করি দেখো
আরো বেশি দেখে সময়। এই যে দেখতে পাচ্ছেন আমি এখন ঘটক, মুই এখন ঘটক। এই শালার বিয়ে দেবো। তো সুটিং এর ভিডিও দেখার জন্য আর কি লাইভে আসা।
কেমন লেন্সি তাহলে ভিতর কেমন ইয়ে হয়
লাইভে আসার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের পিছনে, আমার পিছনে আর একটি জুম করে দেখায়,
সিধা থাকো, সিধা থাকো, ছবি তুলো।
আমার পিছনে আর কি ভারত, জিহাদ, হাহা, জাহিদ,
ভিডিও দিয়ে পারা है।
হান্নান খান। তো ভিডিও অলরেডি একটা ভিডিওর শুট শেষ হলো, এখন দ্বিতীয় নাম্বার ভিডিওর কাজ চলছে। রাত্রে এই ভিডিও আপলোড হয়ে যাবে।
আর গাড়িটা টিকটক করে নিলাম
গাড়ি নিলু।
হ্যাঁ হ্যাঁ, এটা তো আপনার এখন হালবে সাউন্ড নষ্ট হবে। চলো এটি হালবে হালবে ভুঁয়ে উঠে চলো।
কোনটা নিবে? ভালো একটা ঝাঁকতাম দেখে ব্যাকগ্রাউন্ডে নিলবো।
এঠে এতক্ষণ বাল এতক্ষণ হইলো।
চলো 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 এলে চলো হালকে ভুঁয়ে উঠে চলো উঠে।
কোনকে যাবে? উঠে যাবে না এই গমের ভুঁয়ে গেলে লিলবে? এই ইকবাল,
কি
হুন্ডা এটি দেখ, ওই সাইড খানিতে লিলি।
হবে না সাউন্ড হবে
এটা মানে এখন যে চলবে নাকি?
আপনারা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করেন, উড়া ধুরা কমেন্ট করেন।
এটা এখন ভাই বাইরে না।
এই যে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওর কাজ চলছে। আপনাদেরকে আমরা ভিডিও আজকে রাতেই উপহার দেবো, আজকে রাতে আপলোড হবে। আর যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। দেখতে পাচ্ছেন আমরা ভিডিও করছি। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের ব্রিজ, আর ওই যে ওইটা হচ্ছে ভারতের ব্রিজ। বাংলাদেশ আর ভারতের ব্রিজের মাঝামাঝিতে আমরা আছি, দেখতেই পাচ্ছেন। সীমান্তে আমরা ভিডিও করছি। এখন পালিয়ে যাব, না তো বিজিবিতে এসে ঠুস করে গুলি করে দিবে, বিজিবি হিসেবে গুলি করবে।
কি আহে জি ভিতরে দেখা যাবে সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ
আহ
এই জিনিসটা
কি জিনিস!
ক্যামেরার ভিতরে জিনিস
এই যে আমাদের ক্যামেরা দেখতে পাচ্ছেন।
চল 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 চলো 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 চলো।
হ্যাঁ চলো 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 চলো। হ্যালো হ্যালো হ্যালো, এমনি তৌহিদ বরিশাল
মাইক্রোফোনটা ধরো, সিবাস সিবাস
ক্যামেরা বললি।
ফটোগ্রাফি, বরিশাল থেকে ভাই আমাদের সাথে যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
আমি এটা লাগি
আমরা এতক্ষণ আমাদের এই যে ভিডিও মানে সুটিং দেখাচ্ছিলাম, আর একটু বাকি আছে, সাথে থাকেন, আপনাদেরকে দেখাবো, সমস্যা নাই। তো একটু লোকেশনটা চেঞ্জ করতে হচ্ছে, আর একটা শট নিতে হবে। এই ওদিকে যাবে তো লাও লাও। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করেন। আপনারা 30 জন অলরেডি লাইভে যুক্ত আছেন, কিন্তু কারো কোনো সাড়া শব্দ নাই। একটু হাই হ্যালো দেন, তাহলে বুঝতে পারবো আপনারা কোথা থেকে আসেন। তো লাইভটা আমরা শেষ করে দিলাম, ফোনে চার্জ নাই, এখন চলে যাব। আর রাত্রে দেখি সময় পেলে হয়তো রাত্রে লাইভে আসতে পারি, তখন কথা হবে। আর রাত্রে ভিডিও আপলোড হবে।
চাবি দাও।
চা ভিবে আগে।